নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি পুষ্টিগুণে ভরা ডালিয়ার খিচুড়ি কিভাবে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে ডালিয়ার খিচুড়ি বানাবার জন্য এখানে আমি 200 গ্রাম ডালিয়া নিয়েছি, আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে এবার কড়াইতে ডালিয়াটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ডালিয়াটা ভেজে নেব। যে কোনো উপোসের দিনে কিংবা একাদশীতে আপনারা এইভাবে ডালিয়ার খিচুড়ি রান্না করে খেতে পারেন। আবার বাচ্চাদেরকে এই ডালিয়ার খিচুড়ি রান্না করে খাওয়াতে পারেন, কিংবা সকালের টিফিন, সন্ধ্যের টিফিন বা রাতের ডিনারেও এই ডালিয়ার খিচুড়ি রান্না করে আপনারা খেতে পারেন। এই ডালিয়ার খিচুড়ি খুবই স্বাস্থ্যকর বা পুষ্টিকর খাবার। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 6-7 মিনিট আমি ডালিয়াটা ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে নামিয়ে নেব। ডালিয়া নামিয়ে নিয়ে ওই কড়াইতেই মুগ ডাল দিয়ে দিলাম। এখানে 150 গ্রাম মুগ ডাল আছে। আপনারা চাইলে 200 গ্রাম ডালিয়ার সঙ্গে 200 গ্রাম মুগ ডালও দিতে পারেন। এবার ডালটাকেও ভালোভাবে ভেজে নেব। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু এখানে সোনা মুগের ডাল নিয়েছি, আপনারা যে কোনো মুগ ডাল দিয়েই এই ডালিয়ার খিচুড়ি রান্না করতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 4-5 মিনিট ডালটা ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে নামিয়ে নেব। ডাল আর ডালিয়া ভালোভাবে ধুয়ে নেব। ডালটা নামিয়ে নিয়ে কড়াইটা আবার গ্যাসে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি। একটু জিরে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, একটা শুকনো লঙ্কা গোটা দিলাম। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার ডালিয়া রান্না করার জন্য আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, সেই সবজিটা দিয়ে দেবো। দেখুন, এইভাবে ডুমো করে আলু কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আমি এরকম সাইজে কেটেছি, আপনারা চাইলে এর থেকে ছোট করেও কাটতে পারেন। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আলুটাকে একটু ভেজে নেব।
3-4 মিনিট আলুটা ভেজে নিয়েছি। এবার ফুলকপি কেটে রেখেছি, ফুলকপিটা দিয়ে দিচ্ছি। দেখুন ফুলকপিটা কিন্তু এরকম ছোট করে কেটে নিয়েছি। ফুলকপিটা আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার দেখুন গাজর এইভাবে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, গাজরটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে এই আলু, ফুলকপি, গাজর আরও 3 মিনিট ভেজে নেব। সবজিগুলো আমার আবারও 3 মিনিট ভাজা হয়ে গেছে।
এইভাবে সবজি ভেজে খিচুড়ি রান্না করলে খিচুড়ির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়।
এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, আবারও হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম। 1.5 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো এই সবজির সঙ্গে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আবার কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এই মশলা কষাবার জন্য এখানে কিন্তু কোনো জল প্রয়োজন নেই। এই সবজিতে যা জল আছে এতেই মশলাটা কষানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। সবজি আর মশলা কষানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালিয়া আর ডালটা আমার এই বাটির এক বাটির থেকে একটু বেশি হয়েছিল, সেই জন্য এই বাটির থেকে মেপে জলটা দিচ্ছি। এই বাটির 6 বাটি জল দেবো।
প্রথমে 4 বাটি জল দিয়ে ডাল আর ডালিয়াটা কিছুটা সেদ্ধ করে নেব। বেশি জলের মধ্যে দিলে সেদ্ধ হতে সময় বেশি লাগবে।
সবজিটা নামিয়ে এই কড়াইটাই আমি বসিয়ে দিয়েছি, তার কারণ এই কড়াইতেই আমি খিচুড়িটা রান্না করব। আপনারা চাইলে অন্য পাত্রেও করতে পারেন। আর প্রথমে 4 বাটি জল দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি যাতে জলটা একটু তাড়াতাড়ি ফুটে ওঠে। কড়াইয়ের জল আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন জলটা গরম হয়ে গেছে, প্রায় ফুটে উঠেছে। এবার আগে থেকে ভেজে রাখা ডালটা কড়াইতে দিয়ে দেবো। ডালটা কিন্তু আমি খুব ভাজিনি, আপনারা যদি বেশি লাল লাল করে ভাজেন তাহলে প্রথমে ডালটা দিয়ে একটু সিদ্ধ করে নেবেন, আধা সিদ্ধ করে নেবেন, তারপরে ডালিয়াটা দিয়ে দেবেন। এবার ডালিয়াটাও আমি এই ডালের সঙ্গে দিয়ে দিচ্ছি। আর ডাল আর ডালিয়া একবার করে ধুয়ে নিয়েছি, বেশি ধুইনি। বেশি ধুলে এই ডাল আর ডালিয়া ভাজলে যে একটা সুন্দর গন্ধ বেরোয়, সেই গন্ধটা চলে যাবে। সেই জন্যে একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার হাতা দিয়ে ডাল আর ডালিয়া খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ডাল আর ডালিয়া খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ওপরে যে গ্যাজাটা উঠছে, এই গ্যাজাটা এই হাতার সাহায্যে কেটে ফেলে দেবো।
গ্যাজা কেটে ফেলে দেওয়া হয়ে গেছে। এবার 1 চামচ নুন দিয়ে দিলাম। নুনটাও ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন, ডাল আর ডালিয়া কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
এবার ভেজে রাখা সবজিগুলো ডাল আর ডালিয়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
কিছুটা কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিগুলোতে কল উঠে গেছে, আপনারা চাইলে সবজির সঙ্গে ভেজে নিতে পারেন। অর্ধেকটা ক্যাপসিকাম কুচিয়ে দিয়ে দিলাম। এবার আমি এতে বাকি জলটা দিয়ে দেবো। জল কিন্তু আমি গরম করে দিচ্ছি, তার কারণ কাঁচা জল দেওয়া যাবে না, তাহলে রান্নার স্বাদ কিন্তু খারাপ হয়ে যাবে। এবার সবজি ডালিয়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা যখন বাচ্চাদের জন্য এই রান্নাটা করবেন তখন শুকনো লঙ্কাটা ফোড়নে দেবেন না, আর শুকনো যে মশলা দিয়েছি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, সেই মশলাটাও দেবেন না। আর ঝালটা বুঝে দেবেন, বাচ্চারা তো ঝাল খেতে পারে না। আর এমনিতেও যে কোনো রান্নায় নুন ঝাল মিষ্টি নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। নিজেদের স্বাদ মতো দিয়ে রান্নাটা করাই ভালো। সব খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবারও হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এই ঝোলের মধ্যে হলুদটা দিলে কিন্তু যে কোনো রান্নার কালার খুব সুন্দর হয়। সব কিছুতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া লাগে না কালারের জন্য। এটা খিচুড়ি হচ্ছে, এখানে কোনো ঝোল হবে না, কিন্তু ওই মশলার সঙ্গে হলুদ দিয়ে দিলে হলুদের কালারটা একটু অন্যরকম হয়ে যায়। হলুদটাও খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। 2 চামচ চিনি দিয়ে দিলাম। একটা টমেটো ছোট করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিলাম। আবারও সবকিছু ডালিয়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রান্নাটা হতে দেব। দেখুন বন্ধুরা, খিচুড়িটা খুব সুন্দর ফুটছে। এবার মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে, না হলে তলায় ধরে যাবে। অনেকটা ঘন হয়ে এসেছে, সেই জন্য একটু মাঝে মাঝে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, কিছুটা ভাঙা কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু কিশমিশটা দিয়ে দিলাম। কাজু আর কিশমিশটা খিচুড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা কাজু কিশমিশটা ইচ্ছা হলে দিতে পারেন, না হলে না দিলেও অসুবিধা নেই। খিচুড়ির স্বাদ তার জন্য খারাপ হবে না। দেখুন, আমার ডালিয়ার খিচুড়ি কিন্তু মোটামুটি হয়ে গেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে 2 চামচ ঘি দিয়ে দেবো।
ঘিটা আপনাদের ইচ্ছা হলে দেবেন, না হলে না দেবেন, কোনো ব্যাপার না। একটু ঘি দিলে নিরামিষ জিনিস খেতে বেশি ভালো লাগে। ঘিটাও মিশিয়ে দিচ্ছি খিচুড়ির সঙ্গে। ঘিটা খিচুড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার শেষ অস্ত্র, ধনেপাতা। একটু ধনেপাতা দিলে শীতকালে যে কোনো জিনিস খেতে বেশি ভালো লাগে। তো ধনেপাতাটাও খিচুড়ির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ঘি আর ধনেপাতাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি আবারও বলছি, আপনারা যখন বাচ্চাদের জন্য রান্না করবেন তখন কিন্তু এই সবজি ভাজার দরকার নেই। এই ডালিয়া আর ডাল যখন সেদ্ধ করবেন তখন ওর মধ্যে দিয়ে সেদ্ধ করে নেবেন। আমরা বড়রা খাবো বলে একটু মুখরোচক করে করছি, বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবে এতটা মুখরোচক দেওয়া উচিত না। দেখুন, এই যে দেখছেন খিচুড়িটা পাতলা আছে, এটা কিন্তু ঠান্ডা হলে একদম জমে যাবে। আর এইভাবে খিচুড়ি রান্না করে যে কোনো অফিস বা স্কুল কলেজে টিফিন দেবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোই খাবে। এটা খেতে খুবই সুস্বাদু হয়। এবার গ্যাসটা নিভিয়ে দেব, দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমার ডালিয়ার খিচুড়িটা একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই ডালিয়ার খিচুড়ি রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই এই ডালিয়ার খিচুড়ি রান্না করবেন, করে খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।